সাতজন ব্যক্তি অভিশপ্ত, সাতজন ব্যক্তি আল্লাহ তাআলার কাছে অভিশপ্ত, অভিশপ্ত সাত ব্যক্তি। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন, আল্লাহ আমাদেরকে বাঁচাও। আল্লাহ পাকের আযাব থেকে, গজব থেকে, গুসা থেকে, অভিশপ্ত থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুক, দুনিয়ার সমস্ত মানুষকে হেফাজত করুক, আল্লাহ আমাদেরকে বাঁচায় দাও। হযরত আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, তিনি বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন আল্লাহ তাআলা সাত ব্যক্তির দিকে রহমতের দৃষ্টি তাকাবেন না। অর্থাৎ সাত ব্যক্তির উপর কিয়ামতের দিন আল্লাহ তাআলা দয়া করবেন না, রহমত করবেন না, অর্থাৎ তাকে ক্ষমা করবেন না, তাকে আল্লাহ তাআলা পাক ও পবিত্র করবেন না এবং তাকে বলে দিবেন, এই সাত ব্যক্তিকে আল্লাহ তাআলা বলে দিবেন, তোমরা জাহান্নামীদের সাথে জাহান্নামে চলে যাও। ও আল্লাহ, আমাদেরকে বাঁচাও, আল্লাহ আমাদেরকে হেফাজত করো, সমস্ত উম্মত মুসলিমাতকে তুমি হেফাজত করো, জাহান্নাম থেকে বাঁচাও। সাত ব্যক্তি কারা কারা যাদের উপর আল্লাহ তাআলার অভিশাপ? 1 নম্বর সমকামী ব্যক্তি, সমকামী, যিনি সমকামিতায় লিপ্ত হয়ে গেছেন, সমকামিতা, এরকম সমকামী ব্যক্তির উপর আল্লাহ তাআলার গজব, আল্লাহ তাআলার গুসা, আল্লাহ তাআলার অভিশাপ। সমকামী ব্যক্তি, পুরুষ হোক নারী হোক, সমকামিতা হলো হারাম। এই ট্রান্সজেন্ডারের মাধ্যমে সমকামিতা সারা দেশে ছড়িয়ে যাচ্ছে। ট্রান্সজেন্ডার একটা অভিশপ্ত কাজ। যে ব্যক্তি ট্রান্সজেন্ডার হয়েছে, অর্থাৎ পুরুষ ছিল মেয়ে হয়ে গেছে, মেয়ে ছিল পুরুষ হয়ে গেছে, পুরুষ হিসেবে দাবি করে, মেয়েরা পুরুষ দাবি করে, পুরুষরা মেয়ে দাবি করে, এই কাজ করে, এই অন্যায় অপরাধগুলি করে তারা সমকামিতায় লিপ্ত হয়ে গেছে। এই ব্যক্তির উপর আল্লাহর আযাব, আল্লাহর গজব, আল্লাহর গুসা, আল্লাহর অভিশাপ এই সমকামী ব্যক্তির উপর। আল্লাহ হেফাজত করুন। ট্রান্সজেন্ডার মতো অভিশাপ থেকে আল্লাহ তাআলা হেফাজত করুন। 2 নম্বর হস্তমৈথুনকারী, যে ব্যক্তি হস্তমৈথুন করে, হস্তমৈথুনের মাধ্যমে বীর্যপাত করে, প্রায় সময় করে, তাহার উপর আল্লাহ তাআলার অভিশাপ। 3 নম্বরে পশুর সাথে যৌন ক্ষুধা নিবারণকারী বান্দা, যে ব্যক্তি পশুর সাথে যৌন ক্ষুধা নিবারণ করে, অর্থাৎ যৌন কাজ করে, অন্যায় অপরাধ করে, আকাম করে পশুর সাথে, তাহার উপর আল্লাহ তাআলার অভিশাপ। 4 নম্বরে আপন স্ত্রী, স্ত্রীর গুহ্যদ্বার, স্ত্রীর মলদ্বারে কেউ যদি যৌনকর্ম করে, তাহার উপর আল্লাহ তাআলার অভিশাপ। স্ত্রীর মলদ্বার দিয়া যৌনকর্ম করা, সহবাস করা, মিলন করা অত্যন্ত গুনাহ, কবিরা গুনাহ, আল্লাহ তাআলা হেফাজত করুক, তার উপর আল্লাহ তাআলার অভিশাপ। 5 নম্বরে মা এবং মেয়েকে, মারেও বিয়ে করছে, মেয়েরও বিয়ে করছে, অর্থাৎ মা এবং মেয়ের সাথে জিনা করে, এমন বান্দার উপর আল্লাহ তাআলার অভিশাপ। এমন বান্দার উপর আল্লাহ তাআলার অভিশাপ। মার সাথে থাকে, মেয়ের সাথেও থাকে, এমন বান্দার উপর আল্লাহ তাআলার অভিশাপ।
6 নম্বর, প্রতিবেশীর স্ত্রীর সাথে জিনাকারী বান্দা। যে বান্দা, যে ব্যক্তি প্রতিবেশীর স্ত্রীর সাথে জিনা করে, প্রতিবেশী নাই, অত কোথাও দূরে আছে অথবা বিদেশে আছে, তার সাথে জিনা করে, অন্যায় অপরাধ করে, আকাম করে, তার উপর আল্লাহর অভিশাপ। 7 নম্বর, প্রতিবেশীর হক নষ্টকারী, প্রতিবেশীর হক নষ্ট করে, তাকে কষ্ট দেয়, প্রতিবেশীকে কষ্ট দেয় অন্যায়ভাবে। এক প্রতিবেশী একটু দুর্বল, আরেক প্রতিবেশী ক্ষমতাসীন, ক্ষমতা আছে, সম্পদওয়ালা আছে। দুর্বল প্রতিবেশীর উপর ক্ষমতাওয়ালা, সম্পদওয়ালা প্রতিবেশী কষ্ট দেয়, এমন ব্যক্তির উপর আল্লাহ তাআলা অভিশাপ। হ্যাঁ, এরকম প্রায় সময় দেখা যায়, প্রায় জায়গায় দেখা যায় যে একজনের ক্ষমতা আছে, একজনের ক্ষমতা নাই। যার ক্ষমতা নাই তাকে বিভিন্নভাবে কষ্ট দেয়, পেরেশানি করে, মুসিবতে ফেলে দেয়। এইরকম ব্যক্তিগণের ব্যাপারে আল্লাহ তাআলার ফয়সালা হলো, কিয়ামতের ময়দানে তাদের দিকে রহমতের দৃষ্টিতে তাকাবেন না, তাদেরকে জাহান্নামে পৌঁছায় দিবেন, জাহান্নামে পাঠিয়ে দিবেন। এই ব্যক্তিরা খাঁটি দিলে তওবার যত শর্ত আছে পরিপূর্ণভাবে তওবা না করলে আল্লাহ তাআলা তাদেরকে মাফ করবেন না, ক্ষমা করবেন না। সুতরাং তওবা করতে হবে। যারা এই ধরনের গুনায় লিপ্ত হয়ে গেছেন, যারা এই ধরনের গুনায় লিপ্ত হয়ে গেছেন, দ্রুত তওবা করে এই গুনাহ থেকে ফিরে আসতে হবে, আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইতে হবে। আল্লাহ আমাদের সকলকে এই সাত প্রকারের অভিশাপ থেকে, এই সাত ব্যক্তির গুনাহ থেকে, এই ধরনের গুনাহ থেকে, অপরাধ থেকে, অন্যায় থেকে আল্লাহ আমাকে হেফাজত করো, আমাদের সকলকে হেফাজত করো, উম্মতে মুসলিমাকে হেফাজত করো, সমস্ত মানুষকে হেফাজত করো আল্লাহর গজব থেকে। আল্লাহ আমাদেরকে বাঁচাও। হ্যাঁ, ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. وآخر دعوانا أن الحمد لله رب العالمين. صلى الله عليه وسلم.